নমস্কার বন্ধুরা, এস এম অডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা একদম কম্পিটিশন স্পেশাল প্রেসার বোর্ড আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। এখন এরকম প্রেসার বোর্ডগুলো বোর্ডগুলো প্রচুর যাচ্ছে, আর এর কোয়ালিটিও খুব সুন্দর। এগুলো শুনে মালগুলো যাচ্ছে, মানে অন্য সেট আপের কাছ থেকে শুনে বা দেখে প্রেসার বোর্ডগুলো যাচ্ছে। এটা এটা কলকাতা যাচ্ছে, ফোর ব্যান্ডের একদম কম্পিটিশান স্পেশাল, যেগুলো আগে যেরকম গেছে সেম মাল এটাও আছে। বক্সের সাইড, বক্সের চারটা চার রকমের বেস রয়েছে, স্টোক ফ্ল্যাট ব্যাস রয়েছে, ওয়েট ব্যাস রয়েছে, হামিং আর একটা ভাইব্রেশন হাইলোর সাথে। আর ডিপিডিটির কাজগুলো হচ্ছে, মানে চারটা যে ডিপিডিটি রয়েছে চারটা ভলিউমের জন্য প্রত্যেকটা লো হবে, মানে আগের ভিডিওতে যেরকম ছেড়েছিলাম চারটা ব্যাস, এক নম্বরটা নামালে এক নম্বরটা লো হিসাবে কাজ করবে, কাজ করবে হালকা হয়ে যাবে, আর তুললে হাই প্রেসারে কাজ করবে। প্রত্যেকটা আলাদা আলাদা রয়েছে। তার উপরন্তু আবার এটা হাই প্রেসার রয়েছে, একটা এক্সট্রা ভলিউম, মানে প্রচণ্ড প্রেসার রয়েছে। এটা হর্নের মাস্টার মিট আর ডিবিডি ওয়ান টু রয়েছে, পেছনে চারটা ইনপুট আছে, হর্নের দুটো আউটপুট আছে, বক্সের চারটা আউটপুট আছে। সিস্টেম একই সিস্টেম আছে, তাই বেশি কিছু দেখাচ্ছি না আর ভিডিওটা বড় করছি না। আমি একটা একটা সাউন্ড মানে সাইড দেখ সাউন্ড টেস্ট করব, তোমরা হেডফোনটা ব্যবহার করো। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবে। আর এরকম মাল যদি ক্যাশ অন ডেলিভারিতে কারো লাগে যোগাযোগ করতে পারেন, কিছুটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা বাড়িতে গেলে। আর এসেও নিয়ে যেতে পারো। আমার ঠিকানা হচ্ছে পশ্চিম মেদিনীপুর ডেবরা, ডেবরা থেকে আলোক কেন্দ্র। চলো কথা কম কাজ বেশি। চলো হর্নের মাস্টারটা দিচ্ছি। আর ডিভিডি টু এ দেওয়া রয়েছে, মানে উপরে দুটো ইনপুট, তাই নিচের দিকে আছে। আর দুটো ইনপুটই দিতে হবে দু সাইড, তাহলে চলবে। মাস্টার এটা এটা মিট, একদম কানে লাগবে আওয়াজটা, যেটা সিস্টেম রয়েছে, একদম পাতলা ঠেকঠেকানি আওয়াজ। বক্সের মাস্টার দিচ্ছি এবারে। বক্সের কানেকশানটা করা নেই এখনও, দাঁড়াও, বক্সের কানেকশানটা হয়ে গেছে, মাস্টার দিচ্ছি এবারে। ফার্স্ট ব্যাচ এটা, এটা দু নম্বর, এবারে ওয়েট ব্যাস,
Remix.
একদম হাই প্রেসারের রয়েছে প্রেসার বোর্ড। আজকের মতো ভিডিও এতটাই।